হ্যালো ফ্রেন্ডস, কালকে আমরা শরৎচন্দ্রের লেখা একটা গল্পের অর্ধেকটা পড়েছিলাম, আজকে তার পরেরটা পড়বো। দেখো লেখা আছে, তুমি গল্পের বই পড়ো না, কোশ্চেন করেছে। তো কোশ্চেন করলে কি হয়, অক্সিলারি ভার্বটা আগে চলে আসে, একে বলে ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো দিয়েছি দেখো, তুমি গল্পের বই পড়ো, মনে করো দেওয়া আছে তুমি গল্পের বই পড়ো, তখন কি করবে? সাবজেক্ট ভার্ব অবজেক্ট ভার্ব, কোনটা সাবজেক্ট? তুমি গল্পের বই পড়ো, কার সঙ্গে বলেছে? তুমি। তার কি দিতে তখন? ইউ. আর পড়ো ইংরেজি রিড, এটা একটা ভার্ব। কি পড়ো? গল্পের বই। তখন কি দিতে? You read story book. কিন্তু এখানে জিজ্ঞেস করেছে তুমি কি গল্পের বই পড়ো, তখন ইউ এর আগে ডুটা চলে আসবে, do you. এবার না বলেছে সেজন্য নট দিলাম, do you not read story book. এটা অক্সিলারি ভার্ব, এটা সাবজেক্ট, এটা অ্যাডভার্ব, এটা মেন ভার্ব, এটা অবজেক্ট। ক্লিয়ার? তেমনি দেখো বলেছে আমি গল্পের বই ভালোবাসি, সিম্পল ভাবে দেওয়া আছে, কে ভালোবাসে? আমি। সাবজেক্ট কি হবে? আমি। আর এটা সাবজেক্ট। তারপর ভার্ব দাও, ভার্ব কোনটা? এটা, যে ওয়ার্ডে দ্বারা কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব, তাই তো? এখানে কোন ওয়ার্ডে দ্বারা কাজ করা যায়? ভালোবাসা। ভালোবাসা ইংরেজি কি? লাভ দিয়েছি। সাবজেক্ট হলো আই, আমি। I love, ভালোবাসা। কি ভালোবাসি? গল্পের বই। গল্পের বই ইংরেজি কি? স্টোরি বুক দিয়েছি। তাহলে আমি গল্প বই ভালোবাসি বললে কি লিখবে? I love story book. তারপর দেখো বলেছে রামকে আমি জানি, রামকে আমি জানি। সিম্পল কোশ্চেন, সিম্পল সেন্টেন্স দেওয়া আছে। তো সাবজেক্টকে রাম, তো রাম দেবো প্রথমে, রামকে আমি জানি, কে জানে? আমি। সাবজেক্টকে আমি, আই দিয়েছি, আই এটা সাবজেক্ট, I. এবার ভার্ব দাও, এটা ভার্ব। ভার্ব কাকে বলে? যে ওয়ার্ডে দ্বারা কাজ করা বোঝায় তাকে বলে ভার্ব। তাহলে I know, আমি জানি, কাকে জানি? রামকে। এটা হলো verb, object. I know Ram, subject verb object. এভাবে প্রত্যেকটা সেন্টেন্সে সাবজেক্ট ভার্ব অবজেক্ট ভার্ব করে সেন্টেন্স করতে হয়। সে খুব সাহসী, কার সঙ্গে বলেছে এখানে? সে সাহসী। তো সে ইংরেজি কি? হি, এটা সাবজেক্ট। ভার্ব দাও, সে সাহসী মানে সে হয় খুব সাহসী, হয় ইংরেজি ইজ. খুব সাহসী হয়, সে হয়, কি হয়? খুব সাহসী। খুব সাহসী ইংরেজি কি? ভেরি ব্রেভ দিলাম। এবার বলেছে গ্রামের লোকেরা তাকে ভালোবাসে, গ্রামের লোকেরা তাকে ভালোবাসে। কারা ভালোবাসে? গ্রামের লোকেরা। সাবজেক্টটা কে? গ্রামের লোকেরা। তাই কি লিখবো? The villagers, The villagers, এটা হলো সাবজেক্ট। এবার ভার্ব দাও, ভার্ব কোনটা এর মধ্যে কোন শব্দ দ্বারা কাজ করা বোঝাচ্ছে? এটা, এটা হলো ভার্ব, ভার্ব লিখবো। ভালোবাসা, ভালোবাসা লিখি love, L O V. The villagers love, কাকে ভালোবাসে? তাকে, হিম, এটা অবজেক্ট। তো এইভাবে আরো পাঁচটা সেন্টেন্স আমি করে দেখালাম। পুরো প্যারাগ্রাফটা মোটামুটি পনেরোটা সেন্টেন্সের মধ্যে বলা আছে। তার মধ্যে কালকে পাঁচটা করেছি, আজকে পাঁচটা, দশটা, আরো পাঁচটা থাকবে, সেটা কি আমি বলে দিচ্ছি, তোমরা পারলে করবে, তাহলে আমি পরে ভিডিওটা আবার করে পাঠাবো। গ্রামের লোকেদের সে সাহায্য করে, কিন্তু কিছু লোক তাকে পছন্দ করে না। গ্রামের রামের বৌদি হলেন নারায়ণী, তিনি রামকে ভালোবাসেন, তিনি রামের মায়ের মতো, রামের মা। এই পনেরোটা বাক্যে একটা প্যারাগ্রাফ করা আছে শরৎচন্দ্রের লেখা। এই প্যারাগ্রাফটা আগে আমরা এভাবে লিখব, লেখার পর মুখস্থ করবো, মানে মেমোরাইজ করবো, মেমোরাইজ করার পর না দেখে বলার চেষ্টা করবো। কালকে কিছুটা আমি বলেছি, আজকে আবার যতটা আমি লিখলাম না দেখে বলে দিচ্ছি। এবার তোমরা এইভাবে প্র্যাকটিসটা করবে। দেখো আমি আগেই বলেছিলাম যে লিখলে লেখাটা প্র্যাকটিস হয়, আর বললে বলাটা প্র্যাকটিস হয়। আমরা ইংরেজি লেখা শেখার সাথে সাথে বলাটাও অভ্যাস করবো। কি আছে আগে বলে দিই। প্রথমে বলছে তুমি গল্প বই পড়ো না, আমি গল্প বই ভালোবাসি। রামকে আমি জানি, I know Ram, সে খুব সাহসী, গ্রামের লোকরা তাকে ভালোবাসে। তো কালকে যতটা বলেছিলাম সেখান থেকে আমি আরম্ভ করছি এতটা। Ram is a naughty boy, he is the hero of a story. Saratchandra has written this story. Ram lives in a village. Do you know Ram? I know Ram. The villagers love him. He helps the villagers. তো এইভাবে আমরা বলাটা প্র্যাকটিস করব। ওকে, তো আজকে যেটা কাজটা দিলাম সেটা তোমরা দেখে রাখবে, তারপরে আমি আবার এটা করে পাঠাবো। Thank you.